না রে, ঘোড়া গাড়ি এরকম
এরকম হবে না। এই এই তো এই তো সিলিন্ডার তো, এই ধোঁয়া বেরোচ্ছে, দেখতে পাচ্ছেন? ওই তো সামনে ফ্রন্টটা আর ওর মাঝখানে।
ফোন করছিল নাকি তোকে?
না, না, এটা হচ্ছে মানুষ
ছবি নিচ্ছিস নাকি?
হুম।
এই হালকা ছবিটা নিচ্ছিস, বাচ্চা সৌরভ দত্ত।
সৌরভ।
তুইও ধরে নিয়ে দাঁড়িয়েছিস।
হোসেন মল্লিকের বাড়ি বাড়ি তৈরি হচ্ছিল, ভিত কাটতে গিয়ে চেম্বার, স্যানিটেশন চেম্বার কাটতে গিয়ে এই লোহার স্ট্রাকচারটা বেরিয়েছে। তাতে এই এলাকার মানুষ আমাকে খবর দেওয়ার পরে আমি থানাকে বলি বিষয়টা দেখতে। দেখে এখন যেটা মনে হচ্ছে, এটা কোনো হয়তো গাড়ির পুরোনো দিনের চ্যাসিস হতে পারে বলে আমার মনে হচ্ছে। যেহেতু আমি এই বিষয়ের অভিজ্ঞ নয়, আমার মনে হচ্ছে যেহেতু চাকা ফাঁকা আছে, একটা পাইপ আছে, তেল পাইপ লাইনে, মনে হচ্ছে এটা একটা পুরোনো দিনের ওল্ড মডেলের গাড়ি বলে মনে হচ্ছে।